Welcome to all defence academy বন্ধুরা, আজকের আরও একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে চলে এসেছি। এই পার্টটি হচ্ছে 10 নম্বর part, Kolkata police, West Bengal police lady constable mock test চলছে। এছাড়াও যে সমস্ত ভাইরা নতুন আছে তারা ইউটিউব, তারা প্লে লিস্টে গিয়ে অল ডিফেন্স একাডেমির প্লে লিস্টে গিয়ে তারা মক টেস্ট প্লাস অঙ্ক জিআইজিকে তারা দেখতে পারে ইউটিউব চ্যানেল থেকে। আর যারা ফেসবুকতে দেখছে তারা অবশ্যই ফলো করে দিও। আর নতুন ভাইরা যারা ইউটিউবতে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ডেলি মক টেস্ট পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখো যাতে তোমরা তোমাদের বন্ধুরাও পেতে পারো। যে সমস্ত বন্ধুরা তোমাদের আসতে পারছে না অল ডিফেন্স একাডেমিতে, এখানে অ্যাকচুয়ালি থাকা খাওয়ার ব্যবস্থা আছে, অফলাইনে পড়াশোনা করানো হয়, যারা আসতে পারছেন তারা বাড়িতে বসেও প্রিপারেশন নিতে পারে। তো সেই জন্য তোমরা যে সমস্ত ভাইরা দেখছো আমাদের ভিডিও তারা কিন্তু শেয়ার করে দিও। চলো বন্ধুরা, প্রথম প্রশ্নটা দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে ভারতের সিভিল সার্ভিসের জনককে? আমি 2 সেকেন্ড সময় দিচ্ছি বন্ধুরা, তার সঙ্গে তোমরা উত্তরটা মিলিয়ে নেবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান ডি, লর্ড কর্নওয়ালিস। কর্নওয়ালিস হচ্ছে আমাদের সিভিল সার্ভিসের জনক। যেমন ওয়েস্ট বেঙ্গলের সিভিল সার্ভিস হয়, এই সিভিল সার্ভিস জনককে না লর্ড কর্নওয়ালিস, তিনি প্রথম এখানে শুরু করেছিল। চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে অ্যামাইলেসের উপস্থিতিস্থল কোথায়? এটা কোথায়? তো চারটে অপশান আছে বন্ধুরা, চারটে অপশান মধ্যে কোনো সঠিক হবে? অপশান ডি এখানে সঠিক উত্তর হবে অগ্নাশয়। অগ্নাশয় এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? তো এই প্রশ্নটা খুব ভালো একটা প্রশ্ন বন্ধুরা, কমন পরীক্ষা দেখতে পাওয়া যায় যে কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত। তো চারটি অপশানের মধ্যে কোনো সঠিক হবে বন্ধুরা? অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে না ঝিলাম। ঝিলাম নদীটি কি কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে। চলো পরের প্রশ্ন দেখে নিই। নর্মদা নদীর উৎপত্তি কোথায়? একটা খুব সুন্দর প্রশ্ন, এই প্রশ্নটা একটা পরীক্ষায় এসেছিল, আমি দেখেছিলাম। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হয় বন্ধুরা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অমরকণ্টক। অমরকণ্টক মালভূমি থেকে কিন্তু নর্মদা নদীটি উৎপত্তি লাভ করেছিল। পরের প্রশ্ন, 3 বিঘা করিডর যোগাযোগ করেছেন। এই প্রশ্নটা বন্ধুরা আমার অন্য প্লে লিস্টে যে সমস্ত ভিডিওগুলো আছে, আজকে এটা তো 10 নম্বর পার্ট, এছাড়া 9 নম্বর পার্টের মধ্যে তুমি পেয়ে যাবে। আর এই প্রশ্নটা আজকে তোমাদের জন্য মানে হোমওয়ার্ক থাকছে, কোন অপশন সঠিক হবে এ বি সি ডি, এই উত্তরটা কমেন্টের মাধ্যমে জানায় বন্ধুরা। 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে পীর পাঞ্জাল গিরিশ্রেণী হিমালয়ের নিম্নলিখিত অংশে অবস্থিত। তার মানে পীর পাঞ্জাল গিরিশ্রেণীটা কোথায় অবস্থিত? হিমালয় কোন হিমালয় তো ভাগ আছে না, হিমালয় 3টে ভাগ আছে বা 4টে ভাগ আছে, তো সেই উপর তার উপর ভিত্তি করে কোনটা হবে হিমালয়ের গিরিশ্রেণীটা অবস্থিত। তো এর মধ্যে কোনটা আছে বন্ধুরা? অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে লেসার হিমালয়। লেসার হিমালয়ের মধ্যে কি আছে? পীর পঞ্জাল গিরিশ্রেণীটি অবস্থিত। এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। পরের প্রশ্ন দেখে নিই।
পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত। পশ্চিমবঙ্গের ম্যাপ যারা আছে দেখছো বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পারো পশ্চিমবঙ্গের পূর্ব দিকে কে আছে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের পূর্ব দিকে কে আছে না, এখানে অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে অসম ও বাংলাদেশ, ঠিক আছে। পরের প্রশ্নটা দেখে নিই। লাদাখ অঞ্চলে কোন হিমালয়ীয় শহরে মেঘ ফেটে আকস্মিক বন্যা ও বৃষ্টি হয়? তো চারটে অপশান আছে বন্ধুরা, এই চারটে অপশানের কোন অপশান সঠিক হবে আমি বলে দিচ্ছি। এই চারটি অপশানের মধ্যে অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, লে। লে অঞ্চলে এই বিষয়টি আমরা দেখতে পাই। চলো পরের প্রশ্নটা দেখে নিই। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেন? বন্ধুরা, এই প্রশ্নটি আমাদের আরও একটি মক টেস্টে আছে, সেখানে ছিল যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতি করেছিলেন, সেটা ছিল কি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বন্ধুরা, উমেশচন্দ্র। আর এটা হচ্ছে কি, এটা দ্বিতীয়টা কে আছে বন্ধুরা? দ্বিতীয়টা হচ্ছে না দাদাভাই নৌরোজি। অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন সভাপতি কে করেছে? দাদাভাই নৌরোজি। এবং এর সঙ্গে আরও একটা ইনফরমেশন তোমাদেরকে বলে দিই বন্ধুরা, এই দ্বিতীয় অধিবেশনটা কোথায় হয়েছিল না কলকাতায়। এটা কোথায় হয়েছিল? কলকাতা, ঠিক আছে। দ্বিতীয় অধিবেশনটা কোথায় হয়েছিল? কলকাতা। আশা করছি বন্ধুরা বুঝতে পারছো। চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটি হচ্ছে কপিলধারা ফসলের অবস্থান, এটা হচ্ছে কোন নদীতে অবস্থান করছে সেই উত্তরটা চাচ্ছে বন্ধুরা। তো এই অপশনের সঠিক উত্তর, এই প্রশ্নের সঠিক উত্তর হবে নর্মদা, নর্মদা নদীর উপরে, ঠিক আছে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত? করমণ্ডল উপকূল নামে পরিচিত এই যে রাজ্যগুলি আছে, কোন রাজ্যটা বন্ধুরা? তাই এটা একদম শেষে, ভারতের শেষে একদম নদী মানে সমুদ্রের সঙ্গে জড়িত, ধরো কাশ্মীর থেকে কন্যাকুমারী বলে সেই রকমভাবে এটা হচ্ছে তামিলনাড়ু একদম শেষের সাউথের রাজ্যে অবস্থিত। এটা হচ্ছে অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। পরের প্রশ্ন দেখে নেব। ভারতের মোট অন্তর্দেশীয় উৎপাদনের সর্ববৃহৎ সূত্র, মানে অ্যাকচুয়ালি কী ক্ষেত্রে থেকে ভারতের উৎপন্ন সবচেয়ে বেশি হয় সেই প্রশ্নটা এখানে চেয়েছে। তো চারটি অপশানের মধ্যে কোনো অপশান সঠিক হয় বন্ধুরা? অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে পরিষেবা ক্ষেত্রে, পরিষেবা ক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরের প্রশ্নটা দেখে নিই বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা একটুখানি নতুন বন্ধুরা যারা আছে তাদের সঙ্গে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে রাখো নতুন বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো এবং লাইক করে রাখো ফেসবুক পেজ, যাতে তোমরা ডেলি নোটিফিকেশান পাও। এছাড়া আমাদের যারা ইউটিউব থেকে দেখবে তারা কী করছে, all defence academy YouTube channel search করে ওখানে তুমি ইউটিউব থেকে A to Z mock test থেকে শুরু করে ম্যাথ, জিআই, জিকে বাড়িতে বসেও প্র্যাকটিস করতে পারো। এছাড়া আমাদের অল ডিফেন্স একাডেমিতে এখানে পড়াশোনা করানো হচ্ছে অফলাইনে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তোমরা যে সমস্ত ভাই বোনরা আসতে চাইছো তারা অবশ্যই থাকা খাওয়ার জন্য এখানে পড়তে পারো, মাঠও করানো হয়, তো এখানে যত্ন সহকারে পড়াশোনা করানো হয়। তো চলো বন্ধুরা, শেষ কয়েকটা প্রশ্ন দেখে নিই। তো এখানে পরের প্রশ্নটি হচ্ছে, ভারতের কোন রাজ্যের সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানার সঙ্গে যুক্ত? মানে ভারতের একটা কোন রাজ্য আছে যে রাজ্যটার সঙ্গে আরও অন্যান্য রাজ্যের সীমানার সঙ্গে বেশি যুক্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বন্ধু চারটের মধ্যে? তো চারটের মধ্যে অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে যেমন লোকসভা কেন্দ্রে সবচেয়ে বেশি, তেমনই কি আছে জনসংখ্যাটার দিক থেকেও লোকসভা মানে জনসংখ্যার দিক থেকেও উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি। সেই হিসাবে দেখতে গেলে এদের বাউন্ডারিটা অন্যান্য রাজ্যের সঙ্গেও কি হয়েছে না বর্ডার শেয়ার করেছে। তো এখানে মোটামুটি 8টি রাজ্যের সঙ্গে মোটামুটি কী হচ্ছে আটটি রাজ্যের সঙ্গে বাউন্ডারি শেয়ার করেছে, ঠিক আছে। তো উত্তরপ্রদেশে কী হয়েছে, উত্তরপ্রদেশ এমন একটি রাজ্য ভারতের মধ্যে যে রাজ্যটি ভারতের অন্যান্য রাজ্যের সঙ্গে বেশি তাদের বাউন্ডারি শেয়ার করেছে। আশা করছি বুঝতে পারছো। চলো বন্ধু, পরের প্রশ্নটা দেখে নিই। হিমালয় হচ্ছে কি এক কোন পর্বত বন্ধুরা? ভঙ্গিল স্তূপ, অবশিষ্ট টেবিল, কোন কোন পর্বত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশান এ, এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভঙ্গিল পর্বত। হিমালয় হচ্ছে কি একটা ভঙ্গিল পর্বত, তোমরা অবশ্যই বিষয়টা জানো। চলো পরের প্রশ্ন দেখে নিই। পশ্চিমবঙ্গের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের বনভূমি দেখা যায়। এই প্রশ্নটা বন্ধুরা আমি দেখেছিলাম কয়েক বছর আগে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস প্রিলিতে এসেছিলো। তো তার মানে এটা এই নয় যে বন্ধুরা ডিফেন্সের পরীক্ষা আসবে না, অসুবিধা কিছু নেই, একই রকম প্রশ্ন জিকে তো সব রকমভাবে মিলিয়ে দেয়। তো তোমরা অবশ্যই প্রশ্নগুলো মুখস্থ করে রাখবে। তো এখানে কোন অপশান সঠিক হয় বন্ধুরা? অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে, 1000 মিটারের নিচে, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। দামোদর উপত্যকা বহুমুখী নদী প্রকল্প পরিকল্পনা নিম্নলিখিত কোন প্রকল্পের অনুকরণে পরিকল্পিত হয়? তো এই দামোদর বিষয়টা কার সঙ্গে যুক্ত হবে বন্ধুরা? তোমরা জাস্ট এই সঠিকভাবে মনে রাখবে যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের দামোদর উপত্যকার যে প্রকল্পটা সেটা হচ্ছে কার সঙ্গে যুক্ত? মার্কিন যুক্তরাষ্ট্র। অপশান এ এখানে সঠিক উত্তর হয়েই যাবে। চলো বন্ধুরা পরের প্রশ্ন দেখে নিই। পাট চাষের প্রধান ক্ষেত্র হলো, পাট চাষটা অ্যাকচুয়ালি বন্ধুরা কোথায় হয়, ভারতের মধ্যে কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণ হয়? তো পাট চাষের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি হয়, সেই জন্য কোন অপশন সঠিক হয়ে যাবে বন্ধুরা? পাট চাষটা হচ্ছে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। চলো পরের প্রশ্নটা দেখে নিই। এখানে হচ্ছে ভারতের নৌ বিদ্রোহ কত সালে হয়েছিল? চারটি অপশান আছে বন্ধুরা, কোন অপশান সঠিক হবে? নৌ বিদ্রোহ কত সালে হয়েছিল? অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1946 নৌ বিদ্রোহ প্রথম হয়েছিল, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখে নিই। ভারতের সর্বাধিক জনবিরল রাজ্যটি কোনটি? জনবিরল বলতে বন্ধুরা জনসংখ্যা কম। আমি অলরেডি বলেছি জনসংখ্যা বেশি বলতে কী হবে না উত্তরপ্রদেশ, আর জনবিরল মানে জনসংখ্যা কম বলে কোনটা হবে বন্ধুরা? অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে সিকিম। সিকিম হচ্ছে জনসংখ্যা হিসেবে কম। আর যদি আমি রাজস্থান বলি বন্ধু, রাজস্থানে কী আছে? এরিয়া ওয়াইজ এরিয়াটা সব থেকে বেশি হচ্ছে কার না ভারতের মধ্যে রাজস্থানের এরিয়াটা সব থেকে বেশি। এরিয়া ওয়াইজ সবথেকে বড় কী হচ্ছে ভারতের মধ্যে কোন রাজ্য না রাজস্থান। চলো বন্ধুরা আজকের শেষ প্রশ্নটা দেখে নিই। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও, তোমাদের গ্রুপে ফেসবুক হোয়াটসঅ্যাপ শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যদি বা তোমরা চাও তাহলে অবশ্যই আমাদের একাডেমিতে ভর্তি হতে পারো। মাঠের ব্যবস্থা আছে, পড়াশোনার ব্যবস্থা আছে, মক টেস্টের ব্যবস্থা আছে, ম্যাথ জিআই জিকে প্রত্যেকটা আলাদা আলাদা শিক্ষক দিয়ে এখানে এখানে পরিচালনা করা হয়। এবং নতুন ভাইরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে ফলো এবং লাইক করে রাখো ডেলি মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের শেষ প্রশ্ন বন্ধুরা, সবুজ বিপ্লবের জনক নরমান বোরগ্লাগে যে ফসল আবিষ্কার করেছিলেন, নরমান বোগলে বললেও আমরা অসুবিধা হয়। নরমান বোগলে কী হয়েছে না সবুজ বিপ্লবে কার উপরে তিনি টেস্টটা করেছিলেন? তো চারটে অপশানের মধ্যে এখানে কি হচ্ছে উচ্চ ফসলশীল গম। সবুজ বিপ্লবের জনক নরম্যান কি উচ্চ ফসলশীল গমের সঙ্গে তিনি কি করেছে ফসলটা আবিষ্কার করেছেন। এবং সবুজ বিপ্লবের জনক যে পৃথিবীময়। আর এছাড়া আমি বলবো ভারতের সবুজ মানে ভারতের যিনি ছিলেন তার নাম কি, সবুজ বিপ্লবের জনক কে ছিলেন? তিনি হচ্ছেন কি M S Swaminathan. M S Swaminathan, Swaminathan ভারতের কে সবুজ বিপ্লবের জনক কে ছিলেন? M S Swaminathan. আর যেটা আমি বলেছি বন্ধুরা, নরমান বোরগলেগ হচ্ছে কি সবুজ বিপ্লবের জনক। তিনি কি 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 নিয়ে আলোচনা করেছেন না উচ্চ ফলনশীল গম। Thank you so much বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম। যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ। নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হচ্ছে। জয় হিন্দ।